আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। চিকিৎসা বিষয়ক গবেষক ডক্টর ফেরান্টির বিরুদ্ধে তার স্ত্রীকে সায়ানাইড বিষ দিয়ে হত্যা করার অভিযোগ আনা হয়েছে। তাঁর স্ত্রী সন্তান ধারণের জন্য চিকিৎসা করাচ্ছিলেন। ফেরান্টেকে গতকাল ওয়েস্ট ভার্জিনিয়ার একটি আদালতে নিয়ে যাওয়া হয়। তবে তার উকিল অবশ্য বলছে তাঁর মক্কেল নির্দোষ এবং ফেরান্টেও চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে নির্দোষ প্রমাণ করতে। আমেরিকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তের বিভিন্ন রাজ্যে রেকর্ড মাত্রায় বৃষ্টির কারণে বন্যা হচ্ছে। ফিনিক্স ও অ্যারিজোনায় আকস্মিক জলবদ্ধ হয়ে বন্যা হতে পারে বলে জরুরি অবস্থা জারি করা হয়েছে। নর্থ ক্যারোলাইনা রাজ্যেও বেশ কয়েকটি উদ্ধার তৎপরতা শুরু হয়েছে। ম্যাসাচুসেটস রাজ্যের এক দম্পতি দশ লক্ষ ডলার মূল্যের একটি লটারি টিকিট বাড়ির ময়লা আবর্জনায় ভুল করে ফেলে দিয়েছিলেন। পরে অবশ্য সেটা ময়লার মধ্যে থেকে তাঁরা খুঁজে পেয়েছেন। জোসেফ এবং জোয়ান জাগামি পরিকল্পনা করছেন দেনা পাওনা মিটিয়ে দিয়ে ছুটি কাটাতে বেরিয়ে পড়বে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.